বাবা, আমাকে 20টা টাকা দাও তো।
না বাবা, ওকে এক টাকাও দেবে না, ও আমাকে মেলেতে।
মেরেছি, ভালো করেছি, তুই এখান থেকে ভাগ, না হলে তোর আবারও সেটা ভাঙবো।
দেখো তো বাবা, তোমার সামনে ও আমাকে মালার কথা বলতে, তুমি ওকে কিন্তু বলতে না কেন? ওর থেতা ভেঙে দাও।
সেটা তোকে দুডেরই ভাঙবানি, আমার চোখের সামনে তে যা, নয় তোকে তো সেটা ভাঙবো, সাথে তোর মারও বোদা ভাঙবো। বুঝলি তো বন্ধু, আজকাল মেয়ে পটানো না কোনো ব্যাপারই না, খালি পকেটে টাকা থাকতে হবে। পকেটে টাকা থাকলে মেয়ে তো পটবেই, সালা মেয়ের মাও পটতে বাধ্য।
সেটা তো 100 বার। আরো তোর যা হ্যান্ডসাম চেহারা, তোর যদি খালি টাকা থাকতো না, 10-12টা মেয়ে সবসময় লাইন দিয়ে থাকতো।
যা বলেছিস। আর আমার দাড়িটা দেখ, দেখেছিস ছাগলের মতো একটু দাড়ি, এই দাড়ির জন্য আমাকে আরো সুন্দর লাগে, তুই জানিস?
হ্যাঁ, চুলটাও তো হেভি, একদম ঘোড়ার লেজের মতো সিল্কি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এরকম সিল্কি চুল অল ইন্ডিয়াতে আর কোনো ছেলের নেই।
নে নে হয়েছে, এবারে চুপ কর, অত বলিস না, না হলে নজর লেগে যাবে।
তা আমি বলি কি, তুই যখন বাড়ি থেকে বাইরে বেরোস, তোর মাকে বলতে তো পারিস একটা কালো টিকা লাগিয়ে দিতে, নজরটা যাতে না লাগে।
এখন ওসব কথা ছাড়, তা বলি কি, তোর কাছে কি 20টা টাকা হবে? থাকলে দে তো।
কি যে বলিস, আমার কাছে বিষ খাওয়ারও টাকা নেই। আমি তো ভাবলাম আরো তোর কাছে আছে, তার জন্য তোকে এত মাসকা মারলাম, হ্যান্ডসাম বললাম। এখন তো দেখছি তুই আমার থেকে বড় ন্যাংটা। <laughs> এ দাদা, এ দাদা, পাত্তা টাকা দে না, খাবারটা খেতে যাবো।
খাবারটা খাবি? নে খাবারটা।
থালা দাদা, তুই আমাকে মেলেতি দালা, আমি বাবাকে গিয়ে বলতিতি।
কি রে ফটিকের মা, এ সলপল সব গেছে কনে? একটারেও তো বাড়ি দেখি নে।
কনে গেছে আমি কেমায় কব, তুমিও ঘরের মধ্যে আমিও ঘরের মধ্যে, তুমি যদি না জানো আমি জানবো কেমায়।
কথাবার্তা ঠিক করে কোষ, দিন দিন কিন্তু তোর কথার সুর পাল্টে যাচ্ছে।
হ্যাঁ, উচিত কথা কলিও দোষ, আমি বিটি মানুষ নে, আমার হলো সব তাই গন্ধ।
তা তো ঠিকই, আর কোন জায়গায় গন্ধ থাক না থাক, সেটাই তো আছে।
আছে তো, অনেক খালি আমার একার না, সব বিটি কি থাই। বাবা বাবা বাবা, পাত্তা টাকা দাও না, গদা কিনে খাবো।
খাওয়া দিবানি তোর পিঠির উপর, সব সময় খালি খাই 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 খাই, এত খাই তা যায় কনে কিডা জানে, পুঙা মরা ছাড়াই না, যা বাগেনতে।
শালা তুদিল ভাই বাপ, তুই আমালে পোঙা মোলা কইতি, দালা আমি বড় হইয়ে নি, তোর পোঙায় যদি আমি লাথি না দিতি তাই মানে কইতি কি?
শুনছো কথা শুনছো? মারা ভাই তার পুঙা সিরা ডাক, আমারে ধমকি দিয়ে গেল, কি ভাও। বাবা, আমাকে 20টা টাকা দাও তো।
না বাবা, ওকে এক টাকাও দেবে না, ও আমাকে মেলেতে।
মেরেছি, ভালো করেছি, তুই এখান থেকে ভাগ, না হলে তোর আবারও সেটা ভাঙবো।
দেখো তো বাবা, তোমার সামনে ও আমাকে মালার কথা বলতে, তুমি ওকে কিন্তু বলতে না কেন? ওর থেতা ভেঙে দাও।
সেটা তোকে দুডেরই ভাঙবানি, আমার চোখের সামনে তে যা, নয় তোকে তো সেটা ভাঙবো, সাথে তোর মারও বোদা ভাঙবো।